হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম খুবই টেস্টি একটি নাস্তার recipe. আশা করি আজকের recipe টিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবার প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিব 1 কাপ শুকনো চালের আটা এবং সেই সাথে অ্যাড করব 2 চামচ ময়দা। ময়দাগুলো দেওয়ার ফলে চাপটিগুলো অনেকটাই সফট হবে। দিয়ে দেব সামান্য একটু লবণ এবং স্বাদ মতো গুড়। আপনারা মিষ্টির পরিমাণটা যেরকম খেতে পছন্দ করেন গুড়টা সে পরিমাণে অ্যাডজাস্ট করে নেবেন। এখন এখানে দিয়ে দিব নর্মাল তাপমাত্রার পানি। পানিগুলোকে অল্প অল্প করে দিব এবং হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিব আরও সামান্য একটু পানি। আবারও হ্যান্ড উইচের সাহায্যে মেশাতে থাকব। মেশানো হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে একটা চামচের সাহায্যে দেখাই দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন ব্যাটারের ঘনত্বটা। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য একটি প্যানে দিয়ে দিব সামান্য একটু তেল। তেলগুলোকে একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিব। এখন এখান থেকে পরিমাণ মতো ব্যাটার দিব। দেওয়ার পর এভাবে একটু ঘোরায় চতুর্দিকে ছড়াই দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 মিনিটের জন্য। ফিরে এলাম 1 মিনিট পর। এক পাশটা হয়ে আসছে। এখন অপর পাশে উল্টাই দিব। অপর পাশটাও হয়ে গেছে। এখন আমি এটাকে উঠাই নিব। সেম প্রসেসে বাকি চাপটিগুলোকেও বানাই নিব।
সবগুলো চাপটি বানানো হয়ে গেছে। দেখুন এগুলো কতটা সফট হয়েছে। এখন আমি এগুলোকে সার্ভ করব। আজকের এই সহজ recipe টি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।